কিরে ঢপবাজ, তুইও জেনে গেছিস অন্যদের মতন সুতপার পা চাটলে ভিউজ হয়, যার জন্যে তুই আজকের তোর লাইভে বসে সুতপা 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 করে যাচ্ছিস। নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমরা তো দেখছো আজ কটা মাস ধরে এক ঢপবাজ বাজাইরা মাসি ইউটিউবে বসে কীরকম ঢপ মারে, আর সেই ঢপবাজ মাসিকে এমন কেউ নেই ঝ্যাঁটা জুতো মারছে না, তাও এই নির্লজ্জ মহিলাটা লাইভে বসবে, লোককে নিয়ে মিথ্যে মিথ্যে কথা বলবে। আর ও ভালো মতন জানে কার কথা বললে কার এ করলে আমার লাইভে লোক আসবে শুনতে। আর বলেছিলাম ওর লাইভে ওর পছন্দ করার কিছু মানুষরা আসে, ওরই মতন ঢপবাজ বাজাইরারা আসে ওর লাইভে, ভালো কেউ আসে না। আর যদি ভালো কেউ আসে ওকে উল্টো কোনো কথা বলে তখন বলবে কি ব্লক করে দাও, ব্লক করে দাও বাজাইরা মাসি। তাই বাজাইরা মাসিকে আমি আজকের তোমাদেরকে বলি না, যেটা দিয়ে দিতে আসি সেইটাই দিয়ে দিতে এসছি আবার আজকে, তোমরা একটু বুঝে নিও বন্ধুরা। কিরে ঢব্বা শাকচুন্নি, তুই অন্যদের মতন বুঝে গেছিস যে সুতপার পা চাটলে ভিউজ হয়, এই জন্য বসে বসে সুতপা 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 করে যাচ্ছিস। ওই সুতপা কি তোর বাবারটা খেয়ে রেখেছে না তোর কত ক্ষতি করে রেখেছে? ওই ঢব্বা শাকচুন্নি গাদি বাজাইরা মাসি, তোকে বলছি, জ্বলে গেছে না রে শরীরটা পুরো জ্বলে গেছে না? মন্দিরা সোমনাথ তোকে পাত্তা দেয়নি বলে জ্বলে গেছে না? হুম, খুব জ্বলছে। হ্যাঁ, সুতপাকে নিয়ে তো আর অন্য কিছু করতে পারছিস না, ধরেছিলিস মিথ্যে কেস দিবি বলে, আর তোর মুখে ওরা মতিনি, বসে বসে মিথ্যে পর পর মিথ্যে বলে যাচ্ছিস, তাই না রে ঢব্বা শাকচুনি? সুতপা সুতপা করে যাচ্ছিস। সুতপা কি কি বলছিস? ইতর, তুই নাম করা ইতর রে, বুঝেছিস ঢব্বা শাকচুনি, তুই নাম করা ইতর। ইতর যদি না হতিস একটা মহিলা হয়ে, হ্যাঁ তুই নাকি আবার সমাজের ভালো কাজ করিস, মহিলাদেরকে সম্মান দিস। হ্যাঁ অনেকবার বলেছি তুই নাম করা ইতর, সুতপা না। সুতপাকে দেখেছিস কন্ট্রোভার্সি করে কিভাবে? ওই তোর ওই বাজাইরাগুলোর মতন করে। তুই বসে বসে কিভাবে একটা বুড়ি ধামড়ি সুতপার মার বয়সী এক মহিলা সন্তানকে কিভাবে কথা বলছিস, সন্তান তুল্য মেয়েকে। ইতর মহিলা একটা, সাবুদানার মতন চোখ, তাকাতে পারিস না, অসভ্য উলঙ্গ মহিলা একটা, লোককে উলঙ্গ করছিস বসে বসে। ছেজরা, তুই কি বলছিস? তোর ওই খ্যাকশিয়ালের ঘুমুড়ি ঘুম হয়নি সুতপার আর সঞ্জয়ের জন্য? কি ওই খ্যাকশিয়াল এত সতী সাবিত্রী সত্যবান, এত সতী সাবিত্রী সত্যবান তোর ওই খ্যাকশিয়াল, যার জন্য সঞ্জয়ের কোন বন্ধুর কাছে পঞ্চাশ টাকা চেয়েছিল, উনপঞ্চাশ টাকা। আবার কি বলেছিল ওই সতী সাবিত্রী সত্যবান খ্যাকশিয়াল, পঞ্চাশ টাকা চেয়ে দেখলাম, যদি পঞ্চাশ টাকা দেয় তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা চাইবো। এই সতী সাবিত্রীদের নিয়ে তুই বলছিস তোর মতন সতী সাবিত্রীরা বসেছে। হ্যাঁ তুই প্রমাণ দিতে পারবি তো? ওই আগেও আমি বলে গেছি ঢব্বা শাকচুন্নি বাজাইরা মাসি, তোকে বলছি বাজাইরা মাসি, সঞ্জয় আর সুতপা যে কি বাজে সাইডে কি কি ওই খ্যাকশিয়াল সতী সাবিত্রীকে নিয়ে যে করেছে, কি কি প্রমাণ দিতে পারবি তো? তুই কি বলছিস সুতপা? তোর সব প্রমাণ আছে, তোর প্রমাণ নেই আমাদের কাছে? ওই ঢব্বা শাকচুনি বাজাইরা মাসি এলো কেশি, তুই লোককে আমাকে বলিস আমার মাথা, আমি একটুখানি এরকম এরকম করে বলে আমাকে বলিস আমার মাথায় উকুন। শোন, তোর মতন না আমি বারো জনের সাথে গিয়ে বালিশ শেয়ার করি না যে আমার মাথায় উকুন হবে, বুঝেছিস? তোর মাথায় উকুন দেখলি না, খোপাটা ঝপ করে খুলে এরকম সহ্য করতে পারিস উকুনগুলোকে নিয়ে এরকম চুলকাতে শুরু করেছিস। বাজাইরা মাসি, তোমার খ্যাকশিয়াল সতী সাবিত্রী, হ্যাঁ খ্যাকশিয়ালের বাচ্চাদের নিয়ে বলেছে, খ্যাকশিয়াল কিছু বলেনি। ওই তুই কোথায় ছিলিস রে দু বছর আগে? ওই ঢব্বা শাকচুনি, তোর ওই খ্যাকশিয়াল সতী সাবিত্রীকে ওর গালে গালিগালাজের জন্য ও সুতপাকে কীভাবে দিনের পর দিন ওর মা বোন, ওর ওর যে হাজবেন্ড, ওর হাজবেন্ড আসে কাউকে কিছু বলতে, একটা নিরীহ মানুষ, একটা ভদ্রলোককে, এই ছোটো লোকের ছোটো লোক মেয়ে ছেলে খ্যাকশিয়াল দিনের পর দিন কি বলেছে তোর ওই ঢেপসিটাও তুই ছিলিস ওই বাজাইরা মাসি। সাবুদানা চোখ না আরো সাবুদানা করে দেবো তোমার, বুঝেছ? তোমার কাছে একা প্রমাণ আছে, আমাদের কাছে নেই? হ্যাঁ, তোরও সব কিছু আমাদের কাছে রেকর্ড ডাউনলোড করা আছে, বুঝেছিস? সুতপা সুতপা তোর অনেক কিছু এ করে রেখেছি, তোমার বাড়া ভাতে ছাই দিয়েছে না? তুমি যেরকম লোকের বাড়া ভাতে ছাই দিয়ে বেড়াও, অসভ্য মহিলা, জঙ্গলি মহিলা, কাকে কি বলতে হয় জানে না, মাথা ভর্তি উকুন নিয়ে বসে বসে চুল বেঁধে রাখতে পারলো না, আমার বড় বড় কথা বলছে ইতর মহিলা। তুই তো নাম করা ইতর রে। তোর সাথে একদিনই একদিন আমি দেখে বুঝেছি তুই যে কত বড় জঙ্গলি আর কত বড় ইতর মহিলা। তুই সুতপাকে কি বলছিস? ওই ঢব্বা শাকচুনি বাজাইরা মাসি, টিনার সংসার সুতপা ভেঙেছে, গাধি, অসভ্য মহিলা, চিটিংবাজ মহিলা, চিটিংবাজি করে খাস। তোকে প্রথম দিন আমি কোর্টে দেখেছিলাম, হাইকোর্টে। টিনার সংসার তুই আর ওই পতিতা ভেঙেছে। পতিতার অল্প বয়সী ছেলেদের দেখলে না জিভ লকলক করে, বুঝেছিস? ওই পতিতা ভেঙেছে। সুতপা তো শুধু কন্ট্রোভার্সি করছে, ভিডিও টু ভিডিও দেখে কথা বলছে। তোদের তোর মতন পার্সোনাল কেউ অ্যাটাক করছে? তোর মতন আর ওই যে বাজাইরাগুলোর মতন পার্সোনাল অ্যাটাক করতে বসে যাই ঢব্বা শাকচুন্নি। নিজে বারোয়ারি বলে এই জন্য অন্য মহিলাদের বারোয়ারি বলতে পারিস, নাহলে কেউ কিছু বলতে পারে? বলে না যে যেরকম জগৎটাকে দেখে সেরকম। আর তুই হাবলি কাবলি বলছিস, হাবলি বাবলি মুখার্জিকে। বাবলি মুখার্জি বুক ফুলিয়ে সম্মানে সসম্মানে কি কাজ করে ভিডিও করে দেখায় রে, মানুষকে দেখায়, বুঝেছিস? ঢব্বা শাকচুনি তোর মতন বাজাই না বাবলি মুখার্জি। তুই দেখাতে পারবি? তুই তো বসে বসে ওই অফিসার এই করেছে, ওই দ্বারকা এই করেছে, একটা ভিডিও করে দেখিয়েছিস? তুই ভালো কোনো কাজ করেছিস? বসে বসে বড় বড় কথা বলিস, প্রতিটা পার্টির নেতাদেরকে অপমান করিস।
কিরে ঢব্বা শাকচুনি, দেখিয়েছিস একটা দিন ভিডিও করে দেখিয়েছিস? ঢপ মেরে ভয়েস দিয়ে শুধু শোনাস। হ্যাঁ, ইউটিউবটা কি তোর পার্সোনাল প্রপার্টি নাকি রে? আর পার্সোনাল লোককে অ্যাটাক করবি? আচ্ছা তুই আগে বলতো, তোর জন্মটা কি থানায় হয়েছে কেস কেস করে? তোর জন্মটা কি তুই চোখ জন্ম দিয়েই মা, আমরা তো সব হসপিটালে হয়েছি, আমরা জানি কোন কোন হসপিটালের নাম বলতে পারবো, কোন হসপিটালে আমরা হয়েছি। আমার মনে হয় তোর জন্মটা না থানায় হয়েছে, তোর জন্মটা থানায় হয়েছে, যার জন্য তুই কেস কেস আর লোককে কি করে বাঁশ দিয়ে টাকা ইনকাম করবি সেই চিন্তা। ছোট লোক ইতর, তুই সুতপা কি ইতর বলছিস? তুই নাম করা ইতর, তুই তুই নাম করা ইতর, অসভ্য মহিলা। কি বলছিস? সুতপা ভদ্র হচ্ছে, ভালো হচ্ছে। সুতপা তোর মতন কি বাজাইরা ছিল? ওই পতিতাদের মতন কি পতিতা এ ছিল, নোংরা ছিল? হুম, ছোট লোক মহিলা, তুমি জেনে গেছো যে চ্যানেলটা চালাতে গেলে সুতপার নামটা নিতে হবে, সুতপার নাম নিয়ে তোকে আমি নিলি। অসভ্য মহিলা। সুতপার না, সুতপার না নোকের যোগ্য না রে তুই, পায়ের ধুলোরও যোগ্য না, পায়ের নোকেরও যোগ্য না, বুঝেছিস? অসভ্য ধাড়ি একটা। সুতপা তোর মেয়ের বয়সী রে, বুঝেছিস? সুতপা তোর মেয়ের বয়সী রে। একটা বুড়ি বসে বসে সমানে নোংরা কথা বলে, বুড়ির কোনো সেন্স নেই, বুড়ির জ্বলে যাচ্ছে। তুমি মন্দির আর আর সোমনাথের সাথে সুতপাকে মিলিয়ে দিয়েছো, তোর ক্ষমতা আছে? তোর ক্ষমতা আছে? ওই ঢব্বা শাকচুন্নি, বসে বসে মিথ্যে কথাগুলো বলিস, এগুলো আমাদের কাছে রেকর্ড থাকবে না, আমরা দেখাবো না। তুই কি ভেবেছিস? হিড়িম্বা, হিড়িম্বা তোকে ছাড়বে না। কোন জায়গায় হিড়িম্বা নিয়ে যায় তুই দেখে নিস। আমি একা রে, আমি একা তোকে কোথায় নিয়ে যাই। এত বড় কথা ইউটিউব প্ল্যাটফর্মে বসে বললাম। আর তুই যতই তোর বাবাদের ধর, তোর বাবা কটা পুষে রেখেছিস না বাবা, বাবাদের ধর, বুঝেছিস? আর সুতপা কি বল, তুই কি বলছিস? তোর কেস কেন আমি তুলবো, ওই দুটো কেস আমি তুলবো কেন? সুতপা তোকে বলছে কেস তুলতে। আরে গাধি, গাধি রে, তুই তো নাম করা মূর্খ মহিলা রে, তুই নাম করা মূর্খ মহিলা। সুতপা কোন সেন্সে বলেছে তোর বোঝার ক্ষমতা নেই, সুতপার কথার বোঝার তোর ক্ষমতা নেই রে। সুতপা অন্য লেভেলের, বুঝেছিস তো? অন্য অন্য, তুই হচ্ছে পাঁদ, সুতপা হচ্ছে চাঁদ, বুঝেছিস তো? পাঁদি ঢব্বা শাকচুন্নি। তো বন্ধুরা এখানে একটু আমি কথাটা কাটছি, তোমাদের বলছি, ওই ঢব্বা শাকচুন্নি সমানে এসে বলছে আমি করেছি সোমনাথ মন্দিরের সাথে সুতপার মিটমাট। এমন ঢব্বা বাজাইরা মাসি মিথ্যেবাদী ইতর মহিলা একটা, এত ইতর মহিলা, জানোয়ার মহিলা একটা। তার জন্য বন্ধুরা সুতপা বলেছে তুই যখন সোমনাথ মন্দিরের সাথে মিল করিয়ে দিতে পেরেছিস, তাহলে আমার আরও দুটো কেস আছে ভাই, আমি পাচ্ছি না কেস নিতে। একটা কথার কথা বলেছে, তুই তাহলে এই দুটো মিটমাট করে দে। আর গাধি ভেবে নিয়েছে, এই ঢব্বা শাকচুনি গাধি ভেবে নিয়েছে, ওকে তেল লাগাচ্ছে। ও যেরকম সুতপার পা চাটছে, যেরকম সোমনাথ মল্লিক মন্দিরার পা চাটতে গেছিলো, সোমনাথ মন্দিরা একদম লাদ মেরে ভাগিয়ে দিয়েছে, একজন জ্বলে যাচ্ছে। কথাটার মানেই বোঝিনি বন্ধুরা, সেই কথাটাকে উল্টো করে এসে সুতপা সুতপা করে যাচ্ছে। সুতপা একটা উদাহরণ দিয়েছে এবং জামা কাপড়ের কথা বলেছে।
এর এত লোভ, এর এত লোভ, আবার কাকে কি দিয়েছে সেইটাও দেখেছে। গাধি রে গাধি, তুই কোনো ভালো সম্পর্কের মানে বুঝিস? মন্দিরা সুতপার তো প্রথম থেকে অনেক ভালো সম্পর্ক ওদের সাথে, ও ভালোবেসে না নিয়ে গেছে, তোর মতন ধান্দার জন্য নিয়ে যায়নি রে গাধি। হ্যাঁ গাধি, তোকে এইবারে বলি, ঢব্বা শাকচুনি তোকে বলছি, সুতপা কি বলেছিল? তুই তো ফাটাচ্ছিস, আমি মন্দিরার সাথে সোমনাথের সাথে সুতপার মিটমাট করে দিয়েছি, একজন বড়বাবুর নাম ধরছি, নাম ধরে বলেছিস। তুই যদি ভিতরের ঘটনা জানিস না পাগল হয়ে যাবি, হাটফেল করবি রে, মানে তোর কোনো সেন্স নেই, জেনেও কোনো লাভ নেই। চল ফোট, তোকে এই ভিতরের ঘটনা শোনার দরকার নেই। তোকে সুতপা বলেছে তুই তো ফাটাচ্ছিস, আমি মন্দিরা সোমনাথ সুতপাকে মিল করে দিয়েছি, তোকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছে। তাহলে আরও দুটো তো কেস আছে আমার, সেই দুটো কেস মিটিয়ে দিন, আপনাকেও আমি ব্যাগ ব্যাগ, ওই যে তুই যেরকম বাজারেদের মতন সংসদে বসিস, তোকেও ব্যাগ ব্যাগ শাড়ি দেবে বলেছে, আর যাদের সাথে কেস আছে তাদেরকেও দেবে বলেছে। তোর কথার ওপরে সুতপা এই উদাহরণটা দিয়েছে। গাধি, তোর তো বোঝার ক্ষমতা নেই, বললাম না। সুতপা হচ্ছে চাঁদ, তুই হচ্ছে পাঁদ। সুতপার লেভেল আর তোর লেভেল আকাশ পাতাল, বুঝেছিস তো? বাজাইরা মাসি তোকে বলছি, বুঝেছিস? আর কি বলছিস? তোর মা, তোর মা, তোর মারা পতিতা মা, ঝুলন্ত হাতি দেওর ভাতারি মা, আর একজন সাপেদ ভেরি ট্যাগ ড্রাইভারকে ধরে রেখেছে সেই মা, সেই মাগুলো যে ভাষা বলে শুনিস তুই, কানে শুনিস? ওই শুনবি কি করে? তুই তো তাদের হেড মাস্টার নি, তুই তো তাদের হেডমাস্টার নি, তুই তো শিক্ষা দিচ্ছিস পিছনে, আমি জানি না, তুই তো পুরো শিখে দিচ্ছিস। আর কেস দেবো, বাবাদেরকে ধরে কেস দেবো, সাতটা দশটা বারোটা কেস দেবো। তুই কি বলছিস? আমাদের টাকা খসাবি, তাই তো? আর তুই যে এতদিন কি আর বলবো কিভাবে যে ইনকাম করেছিস সে তো বুঝতেই পারছি। সৎ পয়সা তোর সৎ পথে ইনকাম করার তোর ক্ষমতা নেই, অন্য উল্টো পথে ক্ষম করেছিস, তা তুইও টাকা খসা, বুঝেছিস তো? অসভ্য মহিলা ইউটিউবে এসে কেস দিতে না? ইউটিউব প্ল্যাটফর্মটা তোমার বাবার প্ল্যাটফর্ম না? হ্যাঁ, আর সবাই আমরা খেয়ে রেখেছি, তোর বাবারটা খাই। যে কথা তোকে বলতে যাচ্ছি, তুই কি বলছিস? ঝুলন্ত হাতি দেওর ভাতারি, যে দেওরের সঙ্গে থাকে, সেটা কি কোনো প্রমাণ আছে? আরে গাধি, ঢব্বা শাকচুন্নি বাজাইনা মাসি, তোর ওই যে ঝুলন্ত হাতি দেওর ভাতারি মা যখন সুতপার মাকে নিয়ে বলে, যখন সঞ্জয়ের মাকে নিয়ে বলে, হোটেলে পাঠায়, তার বউকে পাঠায়, তার ছেলেটা নাকি অন্য জায়গা দিয়ে হয়েছে, আমার মাকে পাঠায়, আমার বাচ্চাদের পাঠায়, তাহলে ওইগুলো প্রমাণ দিতে পারবে? তোর ওই ঝুলন্ত হাতি দেওর ভাতারি তোর মা, তোর মা প্রমাণ দিতে পারবে? আমার আমাদের ফ্যামিলিরা এইসব করে বা আমরা এইসব করি, আমার বাড়ি, সঞ্জয়ের বাড়ি, যাদের যাদের বাড়ি নিয়ে সব বলে, কিরে ঢব্বা শাকচুন্নি, তোর মা প্রমাণ দিতে পারবে তো? আর তুইও যে এত কিছু নোংরা নোংরা কথাগুলো বললি আমাদেরকে নিয়ে, আমাকে, সঞ্জয়কে, সুতপা, আরও অনেককেই নিয়ে বললি, হ্যাপি ফ্যামিলি, ওই সুল সুলতাকে নিয়ে, প্রমাণ দিতে পারবি? প্রমাণ দিতে পারবি? এই গাধি ঢব্বা শাকচুন্নি, তুই এত লোকের জুতো খাচ্ছিস, এত ঝ্যাঁটা খাচ্ছিস, তোর কোনো সেন্স নেই রে, তোর কোনো সেন্স নেই। হ্যাঁ, তুই কি বললাম, তুই কি খেয়ে তুই মানে পৃথিবীতে এসছিস? তুই কি কি ধরনের মহিলা রে, তোর মান সম্মান কিছু নেই।
অসভ্য মহিলা একটা, বসে বসে সমানে এক দেখলি ঢব্বা শাকচুনি, তোকে বলছি, দেখছিস একটা মেয়ে কিভাবে প্রাণটা তার চলে গেছে, কিভাবে মেয়েটা খুন হয়েছে, কিভাবে তাকে ছিন্ন ভিন্ন করে রাক্ষসরা ছিঁড়ে খেয়েছে, তার বিচার চাইছি এখনো অবধি আমরা। আর তুই বসে বসে মেয়েদেরকে সে মানে ইজ্জত, মহিলা মেয়েদেরকে ইজ্জত দিচ্ছিস, বসে বসে রেপ করছিস, আর ওই নোংরাগুলো প্রতিদিন লাইভে বসে নোংরামি করে। হ্যাঁ, অসভ্য ইতর মহিলা, তুই সুতপাকে ইতর বলছিস? তুই তো নাম করে ইতর রে, ইতর মহিলা একটা, মিথ্যেবাদী মহিলা। আমি তোকে বলছি, আমি তোকে বলছি ঢব্বা শাকচুনি, যদি তোর ক্ষমতা থাকে, যদি তোর ক্ষমতা থাকে সুতপার কেস দুটো মিটিয়ে দে। সুতপা তোকে এই যে সংসারে বসিস না, ওরকম মেকআপ বক্স দে, মেকআপ দেবে, জামা কাপড় শাড়ি সব দেবে, বুঝেছিস? তাদেরকেও দেবে, তোকেও দেবে। তারপরে তুই বলছিস আমার কি ঠেকা পড়েছে ওর কেস মেটানোর। তোর ক্ষমতা আছে নাকি রে? তুই শুধু বাবাদের ধরে কেস দিতে পারবি, সেখান থেকে তোর খাবার মানে ভাত জোগানোর টাকা পাবি, তোর পেটে খাবার জোগানোর টাকা পাবি, এই জন্য তুই কেস দিতে পারবি, বাবাদের ধরে রেখেছিস, বুঝেছিস? অসভ্য মানে নোংরা মহিলা একটা, একটা আমাদের পুরো পৃথিবী, পুরো ওয়ার্ল্ড একদম কাঁপছে মেয়েটার প্রতিবাদ, মানে আমরা চাই সেই প্রতিবাদটা হোক, সে যেই করে থাকুক, যেই যত উঁচু লেভেলের লোক করে থাকুক, আমরা চাই সেই মেয়েটা ঠিক যেন বিচারটা পায়। আর তুমি এইখানে আর তোমার ওই নোংরা বাজাইরাগুলো, পতিতা, ঝুলন্ত হাতি, দেওর বাতারি, ট্র্যাক ড্রাইভার, আরও আরও অনেকেই আছে, তোমরা নোংরামি করে যাচ্ছ, তোমাদের চিন্তা ভাবনা এত নোংরা। হ্যাঁ, ও ভালো কথা মনে, তুই কি বলছিস? আমার চ্যানেলটা ওরাই খুলে দিয়েছে। কারা কারা? পতিতা, ঝুলন্ত হাতি, ট্র্যাক ড্রাইভার ধরে রেখেছে, সাপে সাপের ভেরি। কি সত্যিবাদী রে তুই, সত্যি রে তুই কি সত্যিবাদী, আগেও শুনিয়ে দিয়েছিস। কি বলছিস? আমাকে জোর করে কমিউনিটিতে তোলে। আরে ইতর মহিলা, ইতর মহিলা, তোকে বলছি ঢব্বা শাকচুনি ইতর মহিলা, শোন, আমি এখনো শুনিয়েছি, এখনো আগেও শুনেছি, এখনো শোনাবো। তুই কি বল বলেছিস? আমার চ্যানেলটাকে সবাই তোমরা কমিউনিটি পোস্ট দিয়ে দাও গো, গাধি, মিথ্যেবাদী, ঝ্যাঁটা খাকি, ঢব্বা শাকচুন্নি, ইতর মহিলা একটা। তুই নিজে ইতর বলে না মহিলাদেরকে ইতর বলতে আসিস। অসভ্য মহিলা একটা, বসে বসে মেয়েদেরকে অপমান করছে, একদম মানে আস্ত ইতর মহিলা একটা। কালকের বাবলি মুখার্জি, তোর যে চরিত্র, তোর তুই তুই যে তোর যে কি চরিত্র পুরো তুলে ধরে দেখিয়েছে, বুঝেছিস? নিতে পারিসনি না বাবলি মুখার্জির যে তোর চরিত্রটা পুরো ওয়ার্ল্ডে দেখিয়ে দিয়েছে, সহ্য করতে পারিসনি না, এই জন্য বসে পড়েছিস গায়ে ঝাল মেটাতে।
জ্বলছে না তোর শরীর পুরো? তোকে কি জল ঢালবো? নর্দমার জল ঢালবো না নোংরা হাইডেনের জল ঢালবো? দুটাই নোংরা। কারণ তোদের মতন মহিলাদেরকে, তোর মতন মহিলাদেরকে ফ্রেশ জল ঢালারও ইচ্ছা নেই, আর গঙ্গা জল তো অনেক দূরে থাক। মা গঙ্গা তোর গায়ে গেলে না মা গঙ্গা অশুদ্ধ হয়ে যাবে, বুঝেছিস? ঢব্বার শাকচুনি, খুব জ্বলছে না তোমার? জ্বলছে, খুব জ্বলছে তোমার। কিরে ঢব্বার শাকচুনি, তোকে তোকে বাবলি মুখার্জি সবার সামনে চ্যালেঞ্জ করেছে, তোর ক্ষমতা থাকলে চ্যালেঞ্জটা নিয়ে দেখা, বুঝেছিস? তুই ভালো মতন জানিস কিসের কথা, কার কথা আমি বলছি। ক্ষমতা থাকলে বাবলি মুখার্জির চ্যালেঞ্জটা নিয়ে দেখা, বুঝেছিস? তোর ওই মারা ঝুলন্ত হাতি দেওর ভাতারি, তোর পতিতা, আর ওই ট্রাক ড্রাইভার যাকে ধরে রেখেছে সাপেদ ভেড়ি, একটা ছোট মেয়ে, দিনের পর দিন, বিশাখার কথা বলছি আমি, কত ছোট, দিনের পর দিন এই বুড়িগুলো, এই বুড়িগুলো সন্তানের মতন একটা মেয়ের সাথে লেগে আছে। তোর চোখ নেই? তোর তো থাকবে না রে। হুম, তুই তো নিজেই মহিলা হয়ে মহিলাদেরকে বসে বসে রেপ করছিস। ছোট লোক মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে। তুমি সমাজসেবিকা, তুমি সমাজের ভালো কাজ করো। হ্যাঁ, তুমি ইউটিউবটা বেছে নিয়েছো কেস দেওয়ার জন্য, তুমি ইউটিউবটা বেছে নিয়েছো। তোর কোন বাবা বলেছে রে সুতপার বাড়িতে চার পাঁচবার পুলিশ গেছে? তোর কোন বাবা বলেছে তোকে? সেদিনকে বলেছিলাম না তোর কোন পিয়ন আমার ব্যাপারটা নিয়ে তোকে খবর দিয়েছে, তার এক্সপায়ারি ডেট শেষ, তোর সেই বাবাগুলোরও ডেট শেষ হয়ে গেছে, বুঝেছিস তো? ফেলে দে সেই বাবাদের, ফেলে দে, নতুন বাবাদের ধর, পুরনো বাবাদের ফেল। বসে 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 সমানে তুই মিথ্যে কথাগুলো বলিস। হ্যাঁ, সেদিনকেও আমি বলে গেছি, আজকেরও বলছি, তোর ভালো কাজ করার ক্ষমতাই নেই, তুই শুধু লোকের ক্ষতি চাস, আর বসে বসে এসে কোথায় কি কার রেকর্ডিং শোনাস, লোককে শিখিয়ে রাখিস, এই এই সময় ফোন করবি, হ্যাঁ ঠিক ওই টাইমে তোকে ফোন করে শোনায়। ঢপবাজ মেয়ে ছেলে একটা, জুতো খাকি, তুই অন্য কারোর মতন আমাকে ভাববি না রে, বুঝেছিস তো? সাইকো, তুই লোককে বলিস সাইকো, তুই তো বড় সাইকো রে তুই। বলেছিলাম না তুই সারা রাত ঘুমাস না, ভাবিস আমি এই অফিসারের সঙ্গে গেছি, ওই অফিসারের সঙ্গে এই করেছি, ওই করেছি, সেইগুলো তুই কি করিস? সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখিস, সন্ধেবেলা এসে ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়েছিস, ঢালিস। ঢপবাজ, দু বছর ধরে চ্যানেলটা চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে ফেলে রেখেছিলিস, আর তুই ওই মাদের পা চাটছিস তোর চ্যানেলটাকে বাড়ানোর জন্যে, আর মিথ্যে কথা বলছিস, ওরা তোকে জোর করে কমিউনিটি পোস্ট দেয়। খুব জ্বলছে তোমার না? খুব জ্বলছে। মন্দিরা সোমনা তোর মুখে মুতে দিয়েছে বলে, লাত মেরেছে বলে, তাই তো? হ্যাঁ, খুব জ্বালা না তোমার? হিংসুটে মহিলা, লোকের ঘর ভেঙিয়ে খাস, লোকের সংসার ভাঙিয়ে খাস, যার জন্যে ওই দেওর ভাতারি পতিতা ওই সাদা ভেড়ি আরো একজনকে ধরেছিস, আর এক তোদের তোরা গ্রুপটা ঠিক বেছে নিয়েছিস, তোরা লোকের সংসার ভাঙিয়ে খাস, যার জন্যে বলতে এসিস সুতপা সুতপা সুতপা। তোর তোর বাবা খবর দিয়েছে সুতপার বাড়ি পুলিশ গেছে চার পাঁচবার করে। বদমাস মেয়ে ছেলে। শোন ঢব্বা শাকচুনি, তুই নাচছিলিস না কি হাওয়া হৌয়া কৌয়া কৌয়া, এইটাই কর, এইটাই কর, বুঝেছিস? হাওয়া হৌয়া কাউয়া কাউয়া, চুলে মানে এত লোকের সঙ্গে মিশিস, মাথা ভর্তি উকুন, এনে খোপা করে রাখতে পারিস নি, খড়ুম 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 করে চুলকাচ্ছিলিস, বুঝেছিস? ওই চুলকা আর হাউয়া বাউয়া কাউয়া করে নাচ কর, তুই তো ওইটাই পারিস। কিন্তু কি বলতো, আমি সমাজের সেবিকা, এই যে সাতাশখানা প্লেট বসিয়েছে আমার শরীরে, এমন সমাজের কাজ করতে গেছিলিস ঢব্বা শাকচুনি। চল নেক্সট ভিডিও আসছে তোকে নিয়ে, দেখে নিস। তা আমি এখানে রাখছি। তোর কোন বাবা আছে সেই বাবাকে এই ভিডিওটা দেখাস, তোর কোন বাবাদের দেখাস, সেই বাবা যেন আমাকে ডাকে, বুঝেছিস তো? আর সেই বাবাকেও প্রমাণ দেবো তুই কত সতী সাবিত্রী সত্যবান, বুঝেছিস? ঢব্বা শাকচুনি বাজাইরা মাসি। চল আমি এখানে রাখলাম। হ্যাঁ, আমার আমাকে জোর করে কমিউনিটি পোস্ট দেয়, আমার চ্যানেলটাকে দিয়ে দিও মামাই, এখনও তুমি কিন্তু আমার চ্যানেলটা কমিউনিটি পোস্ট করোনি, মিথ্যেবাদী। শোন ঢব্বা শাকচুন্নি, তোকেও প্রমাণ দিতে হবে, তোকেও প্রমাণ দিতে হবে। যা যা সুতপা সঞ্জয়কে নিয়ে বলেছিস ওই কোথায় বাজে জায়গায়, আর তোর ওই মারা বলেছে আমাদের বাড়ির সবাই নাকি হোটেলে যায়, সেই প্রমাণও দিতে হবে। আর তুইও প্রমাণ দিবি, তুইও অনেক নোংরা নোংরা কথা বলেছিস, তুই প্রমাণ দিয়ে কথা বলবি, বুঝেছিস তো? তুই আগে প্রমাণ দিবি, তারপরে তো আমি কি প্রমাণ দিই সেটা তুই দেখে নিস, বুঝেছিস? ঢব্বা শাকচুন্নি, চল ফট, ইতর মহিলা একটা। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।